হলো? সকাল থেকে কল দিচ্ছি, ধরছো না কেন?
গাড়ি চালাচ্ছিলাম, তাই ফোন রিসিভ করতে পারিনি।
আজকে আমার গায়ে হলুদ, তুমি তবুও ব্যস্ত।
আজ তোমার গায়ে হলুদ, এ কথাটা ভুলে থাকার জন্যই নিজেকে ব্যস্ত করে রেখেছি। আজ শুধু পেশায় ড্রাইভার বলে না, এরকম তুচ্ছ ভেবে ছুঁড়ে ফেলে চলে যাচ্ছ।
আসবে আমার বিয়েতে?
দেখি আসতে পারি কিনা।
দেখবো না, চেষ্টা করে হলে এসো।
শত কষ্ট লুকিয়ে হলেও আমি আসবো। দেখতে হবে না ওই ভাগ্যবান মানুষটাকে যে তোমাকে পাচ্ছে।
আর আমার জন্য কোনো চিন্তা করো না, দেখো তুমি আমার থেকেও ভালো কাউকে পাবে।
আমার ভালো কাউকে প্রয়োজন ছিল না, আমার তোমাকেই প্রয়োজন ছিল। দেখো ভাগ্যের কি পরিহাস, আজ পেশায় ড্রাইভার বলে কোনো এক প্রতিষ্ঠিত ছেলে তোমাকে নিয়ে যাচ্ছে।
তোমার চোখে পানি নাকি?
আরে না পাগল, চোখে পানি থাকবে কেন? চোখে মনে হয় কিছু একটা পড়ছে।
পানি দাও তাহলে।
প্রয়োজন নেই।
কি হলো, চুপ কেন?
বলার কোনো ভাষা নেই। তুমি যদি একবার পরিবারের বিপরীতে গিয়ে বলতা তুমি বিয়ে করবা না, তাহলে আমি পুরো দুনিয়ার বিপরীতে গিয়ে তোমার জন্য টিকে থাকতাম। আজ শুধু পেশায় ড্রাইভার বলে এভাবে নিখুঁতভাবে গেমটা খেলে আমায় ঠকাই দিলা যে।
তুমি কি আমার উপর রাগ করে আছো?
তোমার উপরে রাগ করার মতো কোনো রুচি আমার নেই, আর তোমার সাথে রাগ করাটাই এখন মূল্যহীন। যাই হোক, বিয়ে করতেছো, সাংসারিক হও, স্বামীর প্রতি যত্ন নিও, নিজের খেয়াল রেখো, ঠিকমতো খাওয়া দাওয়া করো। আর হয়তোবা জানি আজকের পর থেকে তোমার মুখে আর আমার নামটা মানাবে না। যাই হোক, তারপরও ভালো থেকো, দোয়া করি। আর ভালো থেকো, বাই। আমার কিছু ভালো লাগতেছে না। কথায় আছে, টাকাওয়ালা বেড়া পাইলে সব বেড়েই পরিস্থিতির শিকার। কয়দিন আগেও আসছে, আমারে ছাড়া কাউকে বিয়ে করবে না, আর আজ হাসতে হাসতে সে বিয়েটা।